যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। আমি বর্তমানে কর্ণফুলী নদীতেই আছি, এই জাহাজ নিয়ে যাচ্ছি। আমার জাহাজ বর্তমানে রানিং আছে, আমার কর্মরত যে জাহাজ, সেই জাহাজ নিয়েই যাচ্ছি। কর্ণফুলী 15 নম্বর চাইনিজ ঘাট থেকে, 15 নম্বর থেকে আমরা বাংলা বাজারের দিকে যাচ্ছি। এটাও একটা লাইটার জাহাজ। এটা কর্ণফুলী, এটা বাংলা বাজার থেকে 15 নম্বরের দিকে আসতেছে, অর্থাৎ এটা আউটগোয়িং জাহাজ, আমরা ইনকামিং জাহাজ। দেখানোর চেষ্টা করব আশেপাশে কি আছে কর্ণফুলী নদীতে। এটা বিজয়নগর, এই জাহাজটা বরাবর যে জায়গাটা, এটা বিজয়নগর। সামনে, একটু সামনে হইলে গিয়া 14 নম্বর ঘাট। আর এ সাইডে যদি দেখাই, এখানে একটা মাদার ভেসেল আছে, লাকি, STK lucky জাহাজটার নাম, HTK lucky. আরও একটা জাহাজ সামনে আসতেছে, খালি জাহাজ। এই জাহাজটা খুবই পরিচিত সকলেরই, আপনাদের এই জাহাজের মালিককে চিনবেন। বাংলাদেশে এমন কোনো, মানে, যাদের মোটামুটি বুদ্ধি হয়েছে, তারা সকলেই চিনে এই কোম্পানিকে। আবুল খায়েরের সাহা সিমেন্ট ফ্যাক্টরির জাহাজ। মাদার ভেসেলটা আমরা পাস করতেছি, এটা এখানে বাঁধা আছে।
এটা হলো গিয়ে সেই পরিচিত টিটু কোম্পানির জাহাজ, সাহা সিমেন্ট ফ্যাক্টরি। যারা সাহা সিমেন্ট ক্রেতা এবং বিক্রেতা যারাই আছেন, দেখলেই চিনবেন। সিমেন্টের বস্তার উপরে যে কালার, সেই কালারই করা এই জাহাজে। এই জাহাজটা 78 নাম্বার জাহাজ, 78, দেখেন, টিটু 78 অলরেডি, মানে এটা 78 নাম্বার জাহাজ। এদের অনেক জাহাজ, এটা 78 নাম্বার জাহাজ। চিন্তা করেন, কোটি কোটি টাকার মালিক। এটা যদি 78 নাম্বার জাহাজ হয়, এক একটা জাহাজের দাম এরকম 10 কোটি, 12 কোটি টাকা পর্যন্ত। তাহলে একটা জাহাজ যদি আপনি নর্মালি 10 কোটি করে চিন্তা করেন, এইরকম এটা 78 নাম্বার জাহাজ, আরও আছে এদের, আরও অন্যান্য নামেও জাহাজ আছে, মিরপুর RM নামে আছে, মিরপুর RM, ওগুলো অনেক জাহাজ। তো 100 জাহাজ ধরেন না, 100 জাহাজ যদি হয়, এক একটা জাহাজের দাম কত? 10 কোটি টাকা তো করে ধরেন, 12 কোটি টাকা নাই ধরলাম, তাহলে কতগুলো জাহাজ আছে এবার চিন্তা করেন। আবার এটা তো গেল ছোট জাহাজ, এইরকম 25টা 30টা জাহাজ লোড দিতে পারে। বড় জাহাজ আছে, মাদার ভেসেল আছে আপনার মনে হয় সম্ভবত আটটা না নয়টা। তাহলে চিন্তা করেন, ওগুলো এক একটা জাহাজ থেকে এই ধরনের জাহাজ, 10 কোটি টাকার জাহাজ 25টা 30টা পর্যন্ত লোড দিতে পারে। আর এটা হলো গিয়া 14 নম্বর ঘাট, 14 নং যে ঘাট, এটা হলো গিয়া 14 নম্বর ঘাট। এখানে আর একটা লাইটার জাহাজ আসতেছে, এটা বাংলা বাজার থেকে চাইনিজ ঘাট 15 নম্বর অথবা বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে আর কি। এই যে নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে 14 নম্বর ঘাটের। লতিফা ইউসুফ 2, এই জাহাজটির নাম হলো গিয়া লতিফা ইউসুফ 2।
দেখতে পাচ্ছেন আমার জাহাজের সামনের অংশ। জাহাজটা চলার সময় খুবই সুন্দর লাগে। নদী বা সাগরের বুক চিরে চলাফেরা করে। যারাই লাইভে আসেন, আপনারা একটা করে লাইক দিলে ভালো লাগে। এটা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যে অবস্থায় থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।